হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 10 থেকে তোমাদের রাজনৈতিক সমাজতত্ত্বের যে বিকাশ বা ডেভেলপমেন্ট অফ পলিটিক্যাল সোশ্যোলজি, আজকে তোমাদের এই টপিকের উপরে ক্লাস নেব। চলো, দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, রাজনৈতিক সমাজতত্ত্বের বিকাশ বা ডেভেলপমেন্ট বলতে কি বোঝো? দেখো, রাজনৈতিক সমাজতত্ত্ব হলো সমাজতত্ত্বের একটি বিশেষ শাখা, যেখানে সমাজ এবং রাজনীতির পারস্পরিক সম্পর্ককে বিশ্লেষণ করা হয়। তোমরা একদিন আমি পড়িয়েছিলাম যে এই পলিটিক্যাল যে আছে রাজনৈতিক সমাজতত্ত্ব, এটা হচ্ছে একটা ব্রাঞ্চ যেখানে আর কি বলা হচ্ছে যে রাজনীতি এবং সমাজের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? সহজভাবে বললে এটি দেখে যে মানুষ কিভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছে, সমাজ কিভাবে রাজনৈতিক ব্যবস্থাকে প্রভাবিত করছে এবং রাজনৈতিক ক্ষমতা কিভাবে সমাজকে নিয়ন্ত্রণ করছে। এক্ষেত্রে সমাজ এবং রাজনীতির একটা পারস্পরিক সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে ঊনবিংশ শতাব্দীতে সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মানে প্রথমে 19th সেঞ্চুরির শেষের শুরুর দিকে কিন্তু এই দুটো যে বিষয় আছে, মানে সমাজতত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞান, এই দুটোর মধ্যে কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক দেখানো হয়েছিল। August Comte, Karl Marx, Max Weber, Emile Durkheim এরা কিন্তু রাজনীতি এবং সমাজের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করেছিলেন। বিশেষ করে কার্ল মার্কস কিন্তু মূলত অর্থনৈতিক কাঠামো ও শ্রেণী সংগ্রামের মাধ্যমে রাজনীতিকে বোঝার চেষ্টা করেন। ওয়েবার যিনি আছেন, ম্যাক্স ওয়েবার, উনি রাজনৈতিক কর্তৃত্ব, আমলাতন্ত্র এবং বৈধ ক্ষমতা ধারণা দেন। দুর্খেম সমাজের সংহতি এবং রাজনৈতিক প্রতিষ্ঠানের ভূমিকা ব্যাখ্যা করে। এইভাবে আমরা দেখব যে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানীরা, বিভিন্ন মানে রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু এই সমাজতত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্কটাকে বিভিন্নভাবে দেখিয়েছেন, ঠিক আছে? যার মধ্যে ফার্স্ট আমরা বলবো হচ্ছে মার্কস। মার্কস হচ্ছে অর্থনৈতিক কাঠামো এবং শ্রেণী সংগ্রামের মাধ্যমে কিন্তু রাজনীতিকে তিনি বোঝার চেষ্টা করেছেন। অন্যদিকে ওয়েবার, ম্যাক্স ওয়েবার, তিনি রাজনৈতিক কর্তৃত্ব, আমলাতন্ত্র এবং বৈধ ক্ষমতার কনসেপ্ট দেখিয়েছেন। এবং দুর্খেম যিনি আছেন, এমিল দুর্খেম, তিনি সমাজের সংহতি এবং রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যেকার যে ভূমিকা সেটাকে কিন্তু ব্যাখ্যা করেছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, 19th সেঞ্চুরিতে তোমার হচ্ছে এই দার্শনিকরা বলছে। এবার হচ্ছে 20 শতকের শুরুতে, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান আলাদা একটা বিদ্যা হিসেবে কিন্তু বিকাশ লাভ করে। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজতত্ত্ব কিন্তু একই ছিল, পরে রাষ্ট্রবিজ্ঞান একটা আলাদাই কিন্তু বিদ্যা হিসেবে বিকাশ লাভ করে, যেখানে কিন্তু মূলত সরকার নিয়ে, সংবিধান নিয়ে এবং প্রশাসন নিয়ে আলোচনা করা হতো, ঠিক আছে। অন্যদিকে সমাজতত্ত্ব মানুষের সামাজিক সম্পর্ক, প্রতিষ্ঠান এবং সংস্কৃতি বিশ্লেষণ করত, ঠিক আছে। মানে আগে যেরকম সমাজতত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানটা এক ছিল, পরবর্তীকালে কিন্তু 20 শতকের শুরুতে দুটোকে পৃথক করে দেওয়া হচ্ছে, যেখানে রাষ্ট্রবিজ্ঞান কিন্তু সরকার, সংবিধান, প্রশাসন নিয়ে আলোচনা করত, অন্যদিকে সমাজতত্ত্ব মানুষের যে সামাজিক সম্পর্ক, প্রতিষ্ঠান এবং সংস্কৃতি নিয়ে কিন্তু বিশ্লেষণ করত। কিন্তু ধীরে ধীরে বোঝা গেল যে রাজনীতি ও সমাজকে আলাদা করে দেখা যায় না। প্রথমে এক ছিল, পরে সেপারেট হলো, বাট তারপরে কিন্তু এটা দেখা গেল যে দুটোকে কিন্তু আলাদা করে দেখা যায় না। সমাজের গঠন রাজনীতিকে প্রভাবিত করে অনেকাংশে, সেটা কিন্তু আমরা জানি, এবং রাজনৈতিক ক্ষমতা কিন্তু সমাজে বিভিন্ন পরিবর্তন আনে। মানে এখানে আমরা দেখব যে সমাজের গঠন রাজনীতিকে প্রভাবিত করছে, অন্যদিকে রাজনৈতিক ক্ষমতা কিন্তু সমাজকে নিয়ন্ত্রণ করছে, সমাজে অনেক পরিবর্তন আনে। এই উপলব্ধি থেকেই কিন্তু রাজনৈতিক সমাজতত্ত্বকে আলাদা একটা শাখা হিসেবে গুরুত্ব দেওয়া শুরু হয়, ঠিক আছে। প্রথমে দুটো এক ছিল, পরে সেপারেট হলো, তারপরে কিন্তু আবার দুটোকে এক করে দেওয়া হলো। এবং এক করে দেওয়া মানে অমন না যে এদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথক করে, এমন কিন্তু না। রাজনীতি এবং সমাজতত্ত্ব দুটোকে এক করে রাজনৈতিক সমাজতত্ত্ব নাম দিয়ে আলাদা একটা শাখা হিসেবে কিন্তু প্রকাশ করা হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাজনৈতিক সমাজতত্ত্ব কিন্তু আরও বিকাশ লাভ করে। এই যে শাখাটা, নতুন একটা শাখা তৈরি হলো রাজনৈতিক সমাজতত্ত্ব, এটা কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আরও বেশি করে বিকাশ লাভ করে। তখন গবেষকরা সমাজে রাজনৈতিক অংশগ্রহণ, দলীয় রাজনীতি, সামাজিক আন্দোলন, তারপর হচ্ছে ভোটাভুটি শ্রেণী ও জাতির ভিত্তিতে রাজনীতি চরিত্র নিয়ে গবেষণা করতে শুরু করে। মানে রাজনীতির ক্ষেত্রে রাজনৈতিক অংশগ্রহণ, দলীয় রাজনীতি, ভোট, সামাজিক আন্দোলন, এগুলোকে কিন্তু রাজনীতি চরিত্র হিসেবে তারা গবেষণা করতে শুরু করে। বিশেষ করে গণতন্ত্র, আধুনিকীকরণ এবং উন্নয়নশীল দেশের রাজনৈতিক পরিবর্তন নিয়ে কিন্তু নতুন ধারা তৈরি হয় এই সময় থেকে, মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তীকাল থেকে, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো কি বলছে, ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে শুরু করে বর্তমানে রাজনৈতিক সমাজতত্ত্ব শুধুমাত্র যে রাষ্ট্র ও সরকারকেই না, বরং সামাজিক আন্দোলন, লিঙ্গ, জাতি, ধর্ম, মিডিয়া, এমনকি বিশ্বায়নের প্রভাবকেও কিন্তু বিশ্লেষণ করছে। শুরুর দিকে এই যে ব্রাঞ্চটা, এটা কিন্তু শুধুমাত্র রাষ্ট্র সরকারকেই আর কি বোঝাতো, কিন্তু পরবর্তীকালে আমরা দেখব এটি সামাজিক আন্দোলন, বিশ্বায়ন, আরও অনেক ধর্ম বলো, মিডিয়া বলো, এই সমস্ত ইস্যুগুলোকে নিয়েও কিন্তু বিশ্লেষণ করছে। এটি বোঝার চেষ্টা করে কিভাবে সামাজিক কাঠামো, সামাজিক সংস্কৃতি এবং মূল্যবোধ রাজনৈতিক আচরণকে গঠন করছে। মানে সামাজিক মূল্যবোধ, সামাজিক কাঠামো, এগুলো রাজনৈতিক মানে এগুলোর প্রভাব রাজনৈতিক দিক থেকে কিভাবে পড়ছে সেটা কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে। সংক্ষেপে এটি বলা যায় যে রাজনৈতিক সমাজতত্ত্বের বিকাশ হচ্ছে ধাপে ধাপে, এটি কিন্তু এর ডেভেলপমেন্ট কিন্তু একবারে হয়নি, এটি শুরু থেকে ধাপে ধাপে কিন্তু এটি গিয়েছে। সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের মিলিত আলোচনার মধ্যে দিয়ে প্রথাগত কাঠামো ভেঙে নতুন গবেষণার মাধ্যমে এবং সমাজ রাজনীতির আন্তঃসম্পর্ককে গভীরভাবে বিশ্লেষণ করার প্রয়াসী। ঠিক আছে, মানে এই যে রাজনৈতিক সমাজতত্ত্ব, এটা কিন্তু একবারে হয়নি, এটাকে ধাপে ধাপে তৈরি করা হয়েছে, এর বিকাশটা কিন্তু ধীরে ধীরে হয়েছে। প্রথমে সমাজতত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটা মিলিত আলোচনা, তারপর পুরনো কাঠামো ভেঙে নতুন গবেষণা, তারপরে সমাজ এবং রাজনীতির যে অন্তর্বর্তী সম্পর্ক সেগুলোকে কিন্তু আলোচনার মাধ্যমে বর্তমানে আমরা দেখব যে রাজনৈতিক সমাজতত্ত্বের যে বিকাশ সেটা কিন্তু পরিপূর্ণভাবে হয়েছে। হয়তো ভবিষ্যতে এটার বিকাশ আরও ঘটবে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া দেখো তোমাদের কিন্তু এখানে কোর্স ফিটাও প্রোভাইড করা আছে 5th সেমেস্টারে। ঠিক আছে, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, কেননা তোমাদের অনলাইন ক্লাসও শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.